হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে লোকনাথ বাবার পুজো, তাই স্পেশালি ভিডিওটা অন করলাম। দেখো আমার বাবাকে স্নান করে এখানে বসিয়ে দিয়েছি এখন, আর মা এখানে দেখো সবজি কাটছে, ভাজা দেবে তাই। এগুলো ভাজা করবা তো, তাই না?
হুম।
আর এখানে সব ফল ফুল রাখা রয়েছে, এগুলো এখনো কিছু বের করা হয়নি, সব বের করব। দেখো এখানে ভোগ রান্না হচ্ছে ঠাকুরের জন্য। কড়াইটা ছোট হয়ে গেছে নাকি?
ও সবই তো ছোট হয়ে গেছে।
এখানে মশলা করে রেখে দিয়েছে। তো বন্ধুরা ফাইনালি আমাদের বাবা রেডি। দেখো মালা দিয়ে আমি সাজিয়েছি কত সুন্দর করে, মালাটা আমার ভাই গেঁথে দিয়েছে আজকে। আর ওই দেখো ভোগ রান্না হয়ে গেছে, সব রেডি। বাবা মিষ্টি খেতে ভালোবাসে, এই দেখো মিষ্টি দিয়েছে, লুচি সুজি সব রেডি। আমার মা ফাইনালি রেডি পুজো দেওয়ার জন্য। দেখি একটু তাকাও।
তোমরাও চলে এসো বন্ধুরা সবাই।
আমার মাকে কত সুন্দর লাগছে দেখো আজকে।
ও বাবা,
একটু ঘুমটা দাও।
দেবো তো, পুজো করবো, ঘন্টা দেবো না।
আর ওই যে আমার টাকলু ভাই খাওয়া খাচ্ছে। তো পুজো অলরেডি শুরু হয়ে গেছে। ওই যে আমার ভাই আর মা বসে। দেখি দেখি একটু মুখগুলো তাকাও দেখি, স্মাইল প্লিজ।
তাই বন্ধ করো, বন্ধ করো, পুজোটা করে নি ভালো করে।
পুজো করো তুমি, আমি কি মানা করছি? গরম লাগছে তাই দেখো ফ্যানের সাথে বসে রয়েছে, ফ্যান আবার পুরো উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। খুব মোটা মানুষ তো, পুজো হয়ে গেছে?
না, মার এখনো বাকি আছে।
হ্যাঁ, ফ্যানের আওয়াজ হচ্ছে খুব,
পৌষে মার।
জয় বাবা লোকনাথ বাবা, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। হাত দিস না, হাত দিস না। আরে জল তো হাতে আমি দিস না।
হাতে লাগবে তো আগুন। এর জন্য প্রতিদিন ব্যায়াম করতে হয়, তুমি তো করোই।
করে দিও, আর অনেকই তো ভুল করি, ক্ষমা করে দিও বাবা, সন্তান মনে করে ক্ষমা করে দিও বাবা। এই চল বাইরে চল, ঠাকুর খাবে এখন।
বাইরে কি বললে ঠাকুর রে?
যাই বলি, আমার মনের কথা বললাম। ঠাকুর এখন খাবে, চল। ঠিক আছে, বাইরে দরজা বন্ধ করবো,
তো আমরা এখন বাইরে যাচ্ছি, আমরাও প্রসাদ খাবো, আসছি।
দরজা বন্ধ করবো, আয়।
আমরা বাইরে চলে যাই।
বাহারা।
এই দেখো আমাদের বাইরে কেমন রোদ, দেখো খুব গরম পড়েছে।
এই মুরগিটা কি করছিস?
দেখো আমাদের মুরগি কি করছে দেখো। এই মুরগি,
কফি কোথায় দিদি? ওই যে মুরগির কফি।
এই যে এটা আমার মোরগ। এই মুরগা,
আমার ছাই ছাই। হ্যালো।
এই সরে যা সরে যা, এই দেখ মা দুর্গা বাইরে আসছে।
মা
এই দেখো মা দুর্গা এখন লোকনাথ বাবার সাথে একটু মনের কথা বললো, বলে এখন বাইরে এসছে।
বলিস না।
কিরকম বলবো,
এই বাবা, তুই ওই যে ফ্যান নিতে আসো না, ফ্যান দিয়েছিলিস? দেখ ফ্যানটা দেয়নি, দেখ ডালের জলটা দিছে।
লাফাচ্ছে।
ফ্যানের গামলা নিয়ে আয়। ফ্যান আসেনি এখনো।
বন্ধুরা পুজো হয়ে গেছে, এখন আমরা সবাই প্রসাদ খাবো। মা এখনই প্রসাদ দেবে। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.